নরওয়েতে আমি একটা দোকানে গেলাম একটা শার্ট কিনবো, তো সেই শার্টে ট্যাগ লাগানো আছে যে শার্টের একটা বোতাম নাই এবং এই জন্য এটার দাম দশ ক্রোনা পরিমাণ কম, দশ ইউরো পরিমাণ কম, যেহেতু এর একটা বোতাম নাই। তো সে যখন শার্টটা চুজ করলো, চুজ করার পরে সেলসম্যান দৌড়ায় আসছে, এসে বলতেছে এটা নিয়ে না, এটা নিয়ে না, এটা বোতাম নাই, এটার বোতাম নাই। তো উনি বলতেছেন যে হ্যাঁ আমি দেখছি তো বোতাম নাই, এই জন্য তো আমি নিচ্ছি যে এটার দাম দশ টাকা কম। পরে যখন যে ক্যাশে যে লোকটা বসে সেও বলতেছে ভাই দেখেন কিন্তু বোতাম কিন্তু নাই, বোতাম কিন্তু নাই। তো বলছে হ্যাঁ আমি এই জন্য কিনতেছি, এটা কিনে ফেললো। তখন আমার মনে পড়লো বাংলাদেশ হলে কি হইতো, হ্যাঁ এটা বোতাম ছাড়াই হয়। হ্যাঁ, অথচ দেখেন মানে এটা থেকে বোঝা গেল, এটা থেকে বোঝা গেল যে যে মানে ব্যবসায়ের মধ্যে যে সিফতগুলো ছিল, যেই সিফতের দ্বারা মানুষ আকর্ষিত হয়, যে সিফতগুলোর দ্বারা মানুষ আগ্রহী হয়, হ্যাঁ এই সিফতগুলো আমরা ছেড়ে দিয়েছি। এবং এই সিফতগুলোই কিন্তু যারা ইউরোপিয়ানরা বা নন মুসলিমরা তারা এই সিফতগুলোকে নিয়েছে। হ্যাঁ, তো যে এটা এই প্রসঙ্গে আসলো যে ওই সাহাবিরা যখন চীনের ক্যান্টনে গেলেন, সেখানে তারা এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাত পদ্ধতি অনুসারে ওনারা ব্যবসা শুরু করলেন। এবং তখন অমুসলিম চীনারা তারা এসে বলতেছে, আপনারা জানেন যে চীনে হুই হুই যারা জনগোষ্ঠী এরা কিন্তু মুসলমান, ঠিক আছে না? উইঘুররা তো আছেই, উইঘুররা আবার মুসলমান হয়েছে সৈন্যবাহিনীর মাধ্যমে, মানে এই দিক দিয়ে সৈন্যবাহিনী যখন দখল করতে করতে গেছে সেইভাবে। কিন্তু চীনের দক্ষিণ দিকে হুই জনগোষ্ঠী বিশাল একটা পপুলেশন, সেই হুই জনগোষ্ঠী মুসলমান হয়েছে আমাদের এই যে সুফি মেহনত বা ব্যবসায়ীদের আনাগোনা এর মাধ্যমে। এবং এখানে তারা তখন গিয়ে জিজ্ঞেস করতেছে এত সুন্দর তোমাদের ব্যবসা, তোমরা কারা? তো বলছেন যে আমরা মুসলমান। তখন তারা আইডিওলজি দ্বারা প্রভাবিত হয়েছে যে এত সুন্দর মানুষ যারা এত সুন্দরভাবে ব্যবসা করে তারা নিশ্চয়ই সত্যের পথে আছে, তাদের জীবনটা কত সুন্দর। হ্যাঁ, এই যে আকর্ষণ, এই আকর্ষণের ফলে তারা আস্তে আস্তে মুসলমান হওয়া শুরু করেছে। তো ব্যবসা আমাদের একটা দাওয়া, ঠিক না? ব্যবসা শুধুমাত্র একটা একটা রিজিক না, শুধুমাত্র একটা জীবিকা না, ব্যবসা শুধুমাত্র জীবিকা না, ব্যবসা মুসলমানের দাওয়া। ব্যবসা মুসল ব্যবসার দ্বারা ইসলাম বিশাল ভূখণ্ডে ইসলাম ছড়িয়েছে। আজকে মুসলমান অন্যান্য সবকিছু হারানোর সাথে সাথে আমরা ব্যবসাও হারিয়ে ফেলেছি, আজকে আমরা ব্যবসাও হারিয়ে ফেলেছি। অথচ ইহুদির সন্তানরা ইহুদির সন্তানরা বাপের সাথে খাওয়ার টেবিলে আলোচনা করে কি নিয়ে জানেন? বলেন তো কি নিয়ে? ব্যবসা নিয়ে আলোচনা করে। এবং খুররম মুরাদ নামে একজন ভাই একটা বই আছে বিলিয়ন ডলার মুসলিম, উনি ওখানে লিখেছেন যে আমি যে ভার্সিটিতে পড়ি সেই ভার্সিটিতে আমি দেখেছি যারা খ্রিস্টান ছেলে তার